সামান্য কিছু টাকা খরচ করে আপনিও বানিয়ে নিতে পারেন ঘরে বসে থেকে এত সুন্দর চকচক একটা আয়না। আর এটা আজকে আপনাদেরকে শেখাবো। আর এটা শিখতে হলে অবশ্যই আমার ফুল ভিডিওটা দেখবেন আর সম্পূর্ণ না টেনে দেখবেন। অনেক দিন থেকে মন চাচ্ছিল এরকম একটা লিপান আর্ট করব, যার কারণে আমি এগুলো বোর্ড আনায় রাখছিলাম, কিন্তু আমার তো মনে হলো আমার ঘরে কোনো আয়না নাই, তাই আমি এখানে আয়না বসাবো। তাই আমি মাঝখানে আয়না বসালাম। আর আয়না বসানোর ভিডিওটা করিনি, কারণ এটা তো সবাই পারবে। এটা আমি শুধুমাত্র আটা দিয়ে এখানে জোড়ায় লাগাই দিছি। লিপান আর্ট করার জন্য আয়নার পিছনে কিন্তু ফুল করা ছিল, আমি সেখানে ফুল না করে আমি সেখানে আয়না বসাইছিলাম, কারণ আমার ঘরে তো আয়না নেই, নেই বলতে আমার এইরকম ডিজাইনের আয়না নেই। আর এটা আমার অনেক শখ ছিল যে এরকম ডিজাইনের আমি করব। তো ক্লের কাজ শেষ করে এখন আমার রং করার পালা। রং করার আগে অবশ্যই কিন্তু ক্লেগুলো শুকায় নিতে হবে। শুকানো হয়ে গেলে আমি এখানে আস্তে আস্তে সাদা রংটা অ্যাপ্লাই করে নিচ্ছি। আর সরাসরি যদি রংটা করে নিই তাহলে অবশ্যই কালো হয়ে যাবে রং, রংটা বেশি চকচকা হবে না। তাই আগে আমি সাদাটা অ্যাপ্লাই করে নিচ্ছি। এভাবে পুরো আয়নাটা আমি সাদা রংটা আগে করে নেব, তারপরে এই সাদা রংটা শুকাইতে দিব, কারণ সাদা রঙের ওপর কিন্তু করা যাবে না, আগে রংটা শুকানো লাগবে। এই তো আমার ফুল আয়নাটা কালার করা হয়ে গেছে। দেখুন সাদাতেও কিন্তু অনেক ভালো লাগছে, কিন্তু আমার তো ওই তো পছন্দের কালার নীল কালার। আমি যেহেতু এটা প্রথম বানাচ্ছি তাই আমি নীল কালারটা ইউজ করলাম। তো প্রথমে আকাশি কালার দিচ্ছি, এরকম বোঝানোর চেষ্টা করতেছি যে প্রথমে হালকা তারপরে ডিপ, এরকম একটা কালার কম্বিনেশন নিতে নিয়ে আসতে চাচ্ছি এখানে। তাই ফুলের পাপড়িগুলোতে আগে আকাশি কালার দিয়ে নিচ্ছি। এভাবে আমি একের পর এক সব পাপড়িগুলোই রং করে নিলাম। তারপর আকাশি কালার রংটা শেষ হয়ে যাওয়ার পরে আমি যেই বললাম না কালারটা হালকা থেকে গাঢ় করব, তাই আমি শেষের অংশটা আমি হালকা করে নীল ব্যবহার করে নিচ্ছি, যেন এটা মনে হয় যে হালকা থেকে ডিপ কালার হয়েছে, এরকম একটা ব্যাপারটা এখানে তুলে ধরার চেষ্টা করতেছি। তারপর যখন সব কালার হয়ে গেল তখন আমি কিছুটা সময় এটা শুকাইতে দিব। আর অবশ্যই কিন্তু শুকাইতে হবে, না শুকালে এটার উপর যখনই আটা বসাবো তখন হয়তো বা বসবে না। তো পুরোটা শুকাই নেওয়ার পরে আমি আস্তে আস্তে করে এখানে এই আয়নাগুলো বসাই নিচ্ছি। আর এগুলো চাইলে আপনারা দোকানে কিনতে পারবেন। আমি যেখান থেকে কিনে নিয়েছিলাম এখানে পনেরো টাকা তলা নিয়েছে, আর আমি এখানে ওই তিন থেকে চার তলার মতো ব্যবহার করেছি। খুব অল্প সময়ে অল্প টাকা দিয়ে যদি এরকম সুন্দর আয়না বানায় নেওয়া যায় তাহলে কেন আমরা মেলা থেকে কিনতে যাব, কেন এত চড়া দাম দিয়ে কিনতে যাব? আপনি চাইলে আপনিও কিন্তু এভাবে অল্প খরচে এত সুন্দর করে আয়না তৈরি করতে পারবেন ঘরে বসেই। আর এটা হচ্ছে আমার আয়নার ফাইনাল লুক। ঘরে আমি ঝুলাই রাখছিলাম, সত্য একটা হীরা চমকিচ্ছিল, এরকম একটা ভাব লাগছিল। সত্যি অসাধারণ হয়েছে। আপনারা চাইলে আপনারাও কিন্তু এভাবে বানিয়ে ঘরে সাজায় রাখতে পারেন আর নিজে বানিয়ে টাকা অনেক বাঁচাইতে পারেন, কারণ এগুলো মেলাতে তো অনেক চড়া দামে বিক্রি করা হয়, সেখানে আপনি ঘরে বসে খুব অল্প টাকায় বানিয়ে নিতে পারেন। আর আমার সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবে সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।